Assalamu Alaikum. আমি বানাবো পাতাকপির মাঞ্চুরিয়ান। পাতাকপি নিয়ে নিয়েছি ছোটো সাইজের একটা, অর্ধেক নিয়েছি। লবণ এক চা চামচ, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, চাউলের গুঁড়ি নিয়েছি, কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দুই চা চামচ, কাঁচামরিচ কুচি তিনটি, ধনিয়া পাতা, রসুন বাটা, আদা বাটা এক চা চামচ করে। আমি এখানে কোনো পানি দিব না, যেহেতু এখানে পাতাকপিতে পানি আছে, লবণ দিলে এগুলো এমনিতে নরম হয়ে যায়। এগুলোকে একটু নরম লাগছে, আবার একটু চাউলের গুঁড়া দিয়েছি। একটা প্যানে তেল দিয়ে দিব। এগুলাকে ডুবো তেলে ভেজে নেব সবগুলা। তেলটা খুব বেশি গরমও না, খুব বেশি ঠান্ডাও না, ওরকম গরম হলে আমি দিয়ে দিব সব। আগুনটা মিডিয়াম, খুব বেশিও না কমও না। এগুলাকে আমি গোল গোল করে ভেজে নেব সবগুলা, যে যেমন পছন্দ করে আর কি। আমি সবগুলা গোল গোল করে নিয়েছি, এপিট এপিট করে ভেজে নেব সব। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হয় ভিতরটা কাঁচা থাকবে, উপরটা কালার চলে আসবে। আগুনটা ডিম করে দিয়ে ভালো করে ভেজে নেব। এপিট এপিট করে আমি বারবার উল্টিয়ে দিচ্ছি। আমি প্রায় এগুলাকে দশ মিনিট ডুবো তেলে ভেজে নিচ্ছি। এবার উঠিয়ে নেব। একটা প্যানে আবার দুই টেবিল চামচ তেল, এক চা চামচ রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এগুলাকে ভেজে নেব। খুব বেশি না, এক মিনিট ভাজলে হয়ে যাবে। টমেটো সস এক চা এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ দিয়ে একটা সস বানিয়ে নেব। চিনি হাফ চা চামচ। এবার ওই বড়াগুলোকে দিয়ে ভালোভাবে সব মিশিয়ে নেব। সবগুলা উপিট উপিট করে ভালো করে সবাই সবগুলার গায়ে যেন সসটা লাগে। রেডি আমার পাতাকপির মাঞ্চুরিয়ান।